আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাইয়েরা, তো আমার ভিডিও তো জানেনই কিসের জন্য। আমার ভিডিও হইল দেশদ্রোহীর জন্য। তো আমি বরিশাল চার আসনের ভোটার, আমার বরিশাল চার আসনের এমপি আহসান রাজীব ভাই, আলহামদুলিল্লাহ তিনি শুধু আমাদের চার আসনের এমপি না, বরিশাল চার আসনের সাধারণ জনগণের মাথার মুকুট এবং সাধারণ জনগণের ভালোবাসার একটা মানুষ। তো আমাদের চার আসনে, বরিশাল চার আসনে উনি আল্লাহর রহমতে বিনা প্রতিদ্বন্দ্বিতে পাশ হবে, কারণ ওই জায়গাতে কোনো মালকা লাল পাশ করে যাইতে পারবো না। আর দাড়ি পাল্লা দুরি পাল্লা এরই তো টাইম নাই, কারণ রাজাকার ওই একাত্তরে বাড়িয়ে দিব, হয় পাকিস্তান নয় একাত্তরে যাও। কিন্তু আমাদের বরিশালবাসী, চার আসনের বরিশালবাসী ওই রাজাকার not allow. R NCP ফেনসিপি টাইম নাই। তোমরা ওই জুলাইয়ে কি আন্দোলন করলা মোল্লা, হাজার হাজার মায়ের বুক খালি হইলেও তোমরা নিজেরাই ফায়দা লুটটা লইলা। ভালো ভালো পোস্টে গিয়া বসার জন্য মানুষের লগে মানে এটা ইয়া শুরু করে দিলা, বললা যে জুলাই আন্দোলন কইরা দেশ দ্বিতীয়বার স্বাধীন করছি। আচ্ছা ভাই, দেশটা যে স্বাধীন করলা, কিসের স্বাধীনতা? স্বাধীনতা তো উনিশশো একাত্তর সালে হইছে। যে জুলাইয়ে আগস্টে যারা মায়ের বুক খালি করছে, মায়ের বুক খালি করছে, অনেক মায়ের সন্তান তাদের বুক থেকে হারায় ফেলাইছে, তারা বলতে পারবো যে না আমাদের সন্তান যখন যুদ্ধ করছে, কিন্তু কিন্তু তোমরা কিসের জন্য বলবা? তোমরা তো ফায়দা লড়ছো। আবার দল দিছো কি এনসিপি, আবার নাসির উদ্দিন পাটোয়ারি। বেটা তুই বেটা চাঁদপুরের তনে একটা দৌড় খাওয়া পোলা, নিজের জন্মভূমি যেই জায়গায় সেই জায়গায় লোকেরাই তোরে দেখতে পারে না, তুই আইসোস মির্জা আব্বাসের এলাকায় বেটা রাজনীতি করতে বললা। মির্জা আব্বাস মানে কি জানো? মির্জা আব্বাস মানে হইলো ভ্যান্ড। ভ্যান্ড কয় কারে চিনো? মির্জা আব্বাস মানে হইলো ভ্যান্ড।
তাই ভ্যান ভ্যান্ডের লগে তুমি সাধারণ লোক হইয়া কেমনে লাগবা ভাই? কারণ তারে লাখো মানুষ ভালোবাসে, তোমারে ভালোবাসে না কেউ। তোমারে মারতে যায়, ভোট চাইতে যাও মারতে যায়। আরে ভাই, মানুষের তো মানে তীব্র লজ্জাবোধ থাকে, আমি মনে করি তোমার তাও নাই। এখন এই ক্ষেত্রে আমারে হুমকি দিতে পারো, আমি এইসব কথা বলার জন্য হয়তোবা কোনো পর্যায়ে ঠেট মেট মাইরা ফেলানোরও হুমকি হইতে পারে। এগুলা ভয় করলে চলবে না বাইরে। মায়ের পেটেতে জন্মাইছি আর মায়ের পেটে দ্বিতীয়বার যাব না। আমি একটা জেলের ছেলে, মহাসাগরে সাঁতার কাইটা অভ্যাস আমার। কথা বুঝছো ভাই? আমি একটা জেলের ছেলে, মহাসাগরে সাঁতার কাইটা অভ্যাস। তবে তোমাদের মতন পরের টাকায় বিলাসিতা করার ছেলে না আমি। নিজে মেহনত কইরা কামাই কইরা ওই টাকা লইয়া বিলাসিতা করার ছেলে আমি। আবার বাপের টাকায় ফুটানি করার পোলাও না, কারণ আমার বাপে জেলে ছিল ভাই। কারণ সে তার টাকায় কি ছিল আর ফুটানি বা কি কর্ম। তাই বাপের টাকায় ফুটানি না ভাই, নিজে মেহনত করে ফুটানি করি, কষ্ট করে ফুটানি করি। অন্যের টাকা চুইসা ফুটানি করি না, বাপের টাকা চুইসা ফুটানি করি না। তুমি মানুষরে কোনো কুড়ুক্তি না দিয়া ভাই, মানুষরে ভালোবাসা, মোহাব্বত, এটা হলো মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস। কথা আছে না, গরিব গলে ভালোবাসায়, বড়লোক গলে টাকায়। গরিবরে যত ভালোবাসবা তত তোমার প্রতি লিপ্ত থাকবে, আর বড় লোকরে যত টাকা দিবা তত তোমার দিকে খালি তোমার থেকে চাইবো, আরও দাও। আর গরিবরে একটুখানি ভালোবাসা দিলেই এনাফ, আর লাগবে না।